গাইস, আজকে আমরা বেরোলাম নবদ্বীপ শ্রীচৈতন্য বইমেলা যাওয়ার জন্য। তো গাইস, আমি অ্যান্ড আমার ফ্রেন্ডরা সকলে মিলেই আসলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত। হাই বন্ধুরা, আজকে আমরা যাব নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলায়। তো গাইস, আমি অ্যান্ড আমার পাশে বন্ধু রাজু বসে আছে। সো গাইস, আমরা এখন আছি নবদ্বীপ ঘাটে। তো গাইস, এখানে দাঁড়িয়ে আছে সকল ফ্রেন্ডরা। তো এখন আমরা রওনা দেব নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলায়। গাইস, প্রতি বছর যাই বইমেলায়, তো এবারও যাব। এবার নাকি আসবে শ্রাবন্তী দি, আমাদের সেলিব্রিটি শ্রাবন্তী। তো শ্রাবন্তীকে দেখার জন্যই আমরা সকলে আজকে মজা করে ধামাকা করে যাচ্ছি।
বলেন কি?
ওই যে দেখতে পাচ্ছ লাইটিং জ্বলছে, ওই যে সেই স্টেজ গাইস, ওই যে লাইট চলছে, প্রায় চলে এসেছি আমরা। তুমি দেখতে থাকো, বাকি কথা হবে তোমাদের সাথে বইমেলায় গিয়ে।
তো গাইস, আমরা চলে আসলাম এখন বইমেলার মেন গেটে, যেখানে প্রবেশ করতে হয়। সো এখন আমরা সকলে মিলে যাব, সব বন্ধুরা একসাথে মজা করতে করতে। সো বইমেলায় আমরা প্রতি বছরই আসি, এবারও আসলাম, জাস্ট একদিন আসি। তো আজকে লাস্ট ডে, আসছে শ্রাবন্তী দি, তাই সে কারণে আসা। তো গাইস, আমরা চলে আসলাম এখন টিকিট কাউন্টারের সামনে, যেখানে সকলে টিকিট কাটবে। কারণ এখানে গাইস একটা রুলস আছে যে ভেতরে প্রবেশ করার আগে এই টিকিটের লাইন দেখতে পাচ্ছ, সকলে লাইন দাঁড়িয়েছে টিকিট কাটার জন্য। এখানে প্রবেশ মূল্যের টিকিট, তো এখানে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয় লাইন দাঁড়িয়ে। সো গাইস, টিকিটের দাম খুব একটা বেশি না, আগের বছর যে রেঞ্জ ছিল এখনও সেই মূল্যটাই আছে। এই যে গাইস টিকিট দেখতে পাচ্ছ, পার পিস টিকিট পাঁচ টাকা করে। একজন এন্ট্রি করার জন্য পাঁচ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। তো টিকিট ছাড়া এন্ট্রি নিষেধ, কোনো রকম এন্ট্রি করা যাবে না, প্রবেশ করা নিষেধ, টিকিট কেটেই প্রবেশ করতে হবে। তো গাইস, টিকিটের মূল্য পাঁচ টাকা, প্রতি বছর একই থাকে, এবারও গাইস পাঁচ টাকাই ছিল। তো যাওয়া যাক। তারপরে আমরা পপকর্ন কিনে নিলাম দুটো, আমি অ্যান্ড আমার ফ্রেন্ড। তো একসাথে মজা করা হবে, খাওয়া হবে। তারপরে গাইস এখানে দেখতে পাচ্ছ শ্রী চৈতন্য রয়েছে, যেহেতু এখানে শ্রী চৈতন্য বইমেলা নবদ্বীপ, তো তার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতিষ্ঠা করা হয়েছে। সো তারপরে চলে আসলাম আমরা এখন বইমেলাটা পুরো ঘুরে দেখবো। গাইস তোমরাও দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, শেষে ধামাকা মজা আছে। তো গাইস আমরা এখন বইমেলাটা ঘুরে দেখব। সকলে এখানে বই কিনছে, কেউ সেলফি তুলছে, ঘুরে ঘুরে সবাই দেখছে। তো গাইস আমরাও চলে আসলাম, আমি অ্যান্ড আমার ফ্রেন্ডরা সকলে মিলে এখানে আমরা বই দেখব, ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকান দেখব কি আছে বইমেলায়। তো গাইস এখন আমরা সকলে পপকর্ন খাচ্ছি দেন মজা করছি, আর সকালে পপকর্ন কেড়ে কেড়ে খাচ্ছে বন্ধুরা মিলে, আমি ভাগ করে দিচ্ছি ওদেরকে আর কি। তো গাইস এখন সামনের দিকটা যাওয়ার কথা বলছি আমরা, কারণ সামনের দিকে অনেক সুন্দর সুন্দর বই পাওয়া যায়। সো ওখানে অনেক বড় দোকান, সেই দিকটা যাবো আমরা। তো যাচ্ছি গুটি গুটি পায়ে আমরা বইটা দেখার জন্য।
গাইস দেখতে পাচ্ছ সেই স্টেজ যেখানে ফাংশন চলছে। এখনও পর্যন্ত শ্রাবন্তী দিদি আসেনি, তো আমরা ওয়েট করছিলাম অ্যান্ড মেলাটা ঘুরে দেখছিলাম। যেহেতু বুক ফেয়ার বলে কথা, একটা মজাই আলাদা, সব ফ্রেন্ডরা একসাথে মিলে আসি, দেন মজা করি। তো গাইস তারপরে আমি সেই মহাপ্রভুর সামনে একটা ধামাকা স্টাইলে একটা রিলস বানিয়ে নিলাম, চমলক্ষ এক ধামাকা। তো রিলস তোমরা দেখো, তার ফাংশানটা দেখো। তারপরে বইয়ের দোকানে গেলাম অ্যান্ড বই দেখলাম কী কী বই আছে সেখানে, বই দেখতে শুরু করলাম আমি। তো কী কী বই পাওয়া যায়, কেমন কী বই সেটা দেখলাম, জাস্ট তার সাথে একটা ধামাকা ভিডিও করে নিলাম। এবার সেলিব্রিটি শ্রাবন্তী দিদি স্টেজে উঠবে।
Later, a few minutes.
তো বন্ধুরা এবার শ্রাবন্তী দিদি জোস বইয়ের একটা ধামাকা গান, খুঁজেছি তোকে রাখবে রাতে, গানটা গিয়ে ফাটিয়ে দিয়েছে স্টেজ পুরো একদম। তো দেখতে থাকো আমরা এরকম অনেক ধামাকা গান হবে। তারপর গাইস একটা হিন্দি গান গেয়ে নিল, ধামাকা হিন্দি। তারপরে দেখতে থাকো তোমরা, এরপরে আরও অনেক কিছু রয়েছে, কমেডি আছে। তারপরে গাইস শ্রাবন্তী দিদি একটু কমেডি করলো, সেই কমেডিটা তোমরা শোনো।
কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি প্রিয়।
আরেকটা হিন্দি হয়ে যাক, আরেকটা হিন্দি হয়ে যাক।
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
বলেন কি?
দেন বাড়ি ফেরার পথে সকলে মিলে একটা সেলফি তুলে নিলাম, জাস্ট ওয়াও। ফ্রেন্ডস আমাদের মেলা দেখা কমপ্লিট অ্যান্ড শ্রাবন্তী দিদিকে দেখে নিলাম আর তোমাদেরকেও দেখালাম। তো গাইস এই ধরনের ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমার রোহিত ব্লগ পেজটি ফলো করো অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে জানিও। Tata, bye bye guys, thank you সকলকে ভিডিওটি দেখার জন্য।